এই ভিডিওটা যতক্ষণে আমি রেকর্ড করতেছি ইতিমধ্যেই অনেক জায়গায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছে। এরপর আর কোথায় এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটবে এটা আমরা কেউ জানি না। এই ভিডিওটা রেকর্ড করার পর আমার সাথে কী হবে সেটাও আমি জানি না। তারপরে হচ্ছে আমি ভিডিওটা রেকর্ড না করে পারছি না। বাংলাদেশ একসময় ছিল শান্তির দেশ, উন্নয়নের গল্পে ভরা। কিন্তু আজ সেই দেশের রাস্তায় আগুন, মানুষের চোখে আতঙ্ক, এমনকি আকাশে ধোঁয়ায় ভরা। কি হচ্ছে আমাদের এই দেশে? কেন আমরা প্রতিদিন একটা নতুন ভয়াবহ সংকটের মুখোমুখি হচ্ছি? কেনই বা এই সংকট? এই সত্য উদ্ঘাটন করতেই আমাদের আজকের এই ভিডিও। ইউনিক মাইন্ডসেটের ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। রাজধানী থেকে শুরু করে চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, খুলনা, কোথাও শান্তি নেই। রাজনৈতিক সংঘর্ষ, মিছিল, গুলি, দাঙ্গা এগুলো যেন নিত্যদিনের খবর হয়ে উঠেছে। মানুষ বলছে এগুলো শুধু রাজনৈতিক লড়াই নয়, এগুলো এখন বাঁচা মরার লড়াই হয়ে উঠেছে। রাজধানী ঢাকায় সকাল মানে এখন মিছিল, স্লোগান আর ধোঁয়ায় ভরা রাস্তা। চট্টগ্রামে বন্দর এলাকায় শ্রমিকরা রাজপথে দাবি একটাই, ন্যায্য অধিকার আর নিরাপত্তা। নারায়ণগঞ্জের রাস্তায় আগুন, ব্যবসায়ীরা বলছে রাজনীতি নয়, এখন শুধু বাঁচার লড়াই চলছে। খুলনার কারখানাগুলোতে শ্রমিক ধর্মঘট, মালিক কর্তৃপক্ষ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। পুলিশের গুলিতে আহত, প্রতিপক্ষের হামলায় নিহত, এই খবর আর এখন নতুন কিছু নয়। সাধারণ মানুষ কাজ ছেড়ে ঘরে বন্দি, কারণ রাস্তায় নামা মানে এখন নিজের প্রাণের ঝুঁকি নেওয়া। বাজারে দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া, অথচ মানুষের মুখে একটাই প্রশ্ন, এভাবেই কি চলবে? রাজনীতি যেন এখন শুধু ক্ষমতা নয়, টিকে থাকার নিষ্ঠুর প্রতিযোগিতা। মা তার সন্তানকে স্কুলে পাঠাতে ভয় পায়, কারণ বাইরে এখন কি ঘটে কেউ জানে না। পুরো দেশ আজ দিশেহারা, সবাই চায় শান্তি, কিন্তু যেন শান্তি অনেক দূরের এক স্বপ্ন। মিরপুর, চট্টগ্রাম, এমনকি নারায়ণগঞ্জে একের পর এক আগুনের ঘটনা। কখনো গার্মেন্টস ফ্যাক্টরিতে, কখনো বসতবাড়িতে আগুনে পুড়ছে মানুষ, পুড়ছে তাদের স্বপ্ন। প্রতিবারই তদন্ত কমিটি গঠন হয়, কিন্তু প্রশ্ন রয়েই যায়, এইসব আগুন কেন থামে না? মিরপুরে এক গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগার পর মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারপাশে আতঙ্ক। শ্রমিকরা দৌড়ে বেরিয়ে আসতে না পেরে ধোঁয়ার ভেতরে আটকে পড়ে অনেকেই। ঝরে যায় ষোলো ষোলোটি তরতাজা প্রাণ। কে নিবে এই দায়? কেন হচ্ছে এইসব? প্রশ্ন থেকেই যায়। চট্টগ্রাম ইপিজেডে আগুনের লেলিহান শিখায় মুহূর্তেই ভস্ম হয়ে যায় কোটি টাকার পণ্য। টানা বারো ঘন্টা ধরে চলতেই থাকে আগুনের ভয়াবহ তাণ্ডব। ব্যর্থ হয় সরকারের একের পর এক দক্ষ ফায়ার ইউনিট। শুধু এখানেই শেষ নয়, গত পনেরো দিনে এমন ভয়াবহ আগুনের তাণ্ডব প্রায় আট থেকে দশ জায়গায় হয়েছে, তাও সেটা পুরো সেন্সিটিভ এরিয়াতে। নারায়ণগঞ্জে একটি রাসায়নিক গুদামে বিস্ফোরণের পর আগুন এত দ্রুত ছড়ায় যে দমকল বাহিনীও হতবাক। তারা শুধু চেয়ে চেয়ে দেখল আর চোখের সামনেই পুরো ছাই হয়ে গেল রাসায়নিক কারখানাটি।
প্রতিবারই গঠিত হয় তদন্ত কমিটি, ঘোষণা আসে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কয়েকদিন পরেই খবরের শিরোনাম বদলে যায়। আগুনের স্মৃতি হারিয়ে যায় ধোঁয়ার মতো। যে পরিবারগুলো প্রিয়জন হারায় তাদের চোখে ভাসে সেই রাতের ভয়াবহ দৃশ্য। আগুন শুধু দেয়াল নয়, শেষ করে দেয় হাজারো মানুষের স্বপ্ন আর পরিশ্রম। ঝরে যায় শত শত প্রাণ, এমনকি বেকার হয়ে যায় হাজার হাজার পরিবার। মানুষ প্রশ্ন তোলে, এই আগুনগুলো কি শুধুমাত্র দুর্ঘটনা নাকি অবহেলার ফল? এই উত্তর আপনাকে কেউ দিবে না। আর আগুন যেন অপেক্ষা থাকে পরের বার কোথায় লাগবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো টার্মিনালে হঠাৎই ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। দমকল কর্মীরা শুরু করে উদ্ধার অভিযান। আগুনে ক্ষতিগ্রস্ত হয় আমদানি রপ্তানি পণ্য, ক্ষতি হয় প্রায় কয়েক হাজার কোটি টাকা। এই কার্গোতে শুধু আগুনই লাগেনি, আগুন লেগেছে শত শত ব্যবসায়ীর স্বপ্নে। দীর্ঘ প্রতীক্ষার পর আগুন নিয়ন্ত্রণে এলো, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন থেকেই যায়। বিমানবন্দরের মতো স্থানে এমন দুর্ঘটনা কেন? এই দায় কার? আমার, আপনার, নাকি আমাদের এই ব্যর্থ গভর্নমেন্টের? এরপর আমার আপনার মতো সাধারণ মানুষের জীবন নিয়ে যদি বলতেই হয় তাহলে তো হলোই বাজারে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, এমনকি বিদ্যুৎ সংকট। জনগণ বলছে এখন টিকে থাকাই যুদ্ধ। যে দেশে একদিন মেড ইন বাংলাদেশ ছিল গর্বের প্রতীক, সেই দেশে মানুষের মুখে এখন একটাই প্রশ্ন, ভবিষ্যৎ কোথায়? বাজারে ঢুকলে এখন সাধারণ মানুষের মুখে একটাই শব্দ, পণ্যের দাম কমে না, বরং প্রতিদিন বাড়ে। চাল, ডাল, তেল সব কিছুর দামই এমন বেড়েছে যে মাঝারি আয়ের মানুষও হাঁপিয়ে উঠেছে। তাহলে প্রশ্ন, একজন স্বল্প আয়ের মানুষ কি শুধুই চাল, ডাল, তেল কিনেই জীবন পার করবে, নাকি সন্তানদের ভালো স্কুলে পড়াবে, নাকি কিছু সেভিংস করবে? প্রশ্ন আপনাদের কাছে, যারা এসির বাতাস গায়ে লাগিয়ে বড় বড় লেকচার মারেন, নেমে আসুন সাধারণ জীবনে এক সপ্তাহের জন্য, তখন দেখবেন বর্তমানে মানুষ কতটা সুখে রয়েছে। বিদ্যুৎ সংকটে রাতের শহর ডুবে যায় অন্ধকারে, ছোট কারখানাগুলোতে থেমে যায় উৎপাদন। মানুষ বলছে এটা এখন শুধুমাত্র অর্থনৈতিক সমস্যা না, এটা এখন বাঁচার সংগ্রাম। একসময় মেড ইন বাংলাদেশ ছিল গর্বের প্রতীক, রপ্তানির সাফল্যে ভরপুর ছিল আমাদের এই বাংলাদেশ। কিন্তু আজ সেই দেশেই শ্রমিকরা কাজ হারিয়ে বাড়িতে ফেরে, মায়ের চোখে পানি, সন্তানকে তিনবেলা খাওয়াতে পারছে না। এটাই বাস্তব চিত্র। মানুষ আর রাজনীতি বোঝে না, শুধু চায় কালকের দিনটা একটু ভালো হবে তো। আর সেই প্রশ্নেই লুকিয়ে আছে আজকের বাংলাদেশের সবচেয়ে বড় উদ্বেগ, আমাদের ভবিষ্যৎ কোথায়? অনলাইনে ছড়িয়ে পড়ছে গুজব, মানুষ আর জানে না কি সত্য কি মিথ্যা। এই বিভ্রান্তির মধ্যে হারিয়ে যাচ্ছে বাস্তবতা। আমরা কি আর একে অপরের উপর বিশ্বাস রাখতে পারছি? সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিনই নতুন নতুন গুজব ছড়িয়ে পড়ছে চোখের পলকে। কেউ যাচাই না করেই শেয়ার করছে, ফলে ভয় আর বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে চারদিকে। সত্য মিথ্যার সীমারেখা যেন এখন একেবারেই ঝাপসা। মানুষ একে অপরকে সন্দেহের চোখে দেখছে, বিশ্বাসের জায়গা হারিয়ে যাচ্ছে।
প্রশ্ন উঠেছে, এই ডিজিটাল যুগে কি আমরা একে অপরের উপর বিশ্বাস রাখতে পারছি? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। সব অন্ধকারের মাঝেও আছে কিছু আলো। যুব সমাজ এখনও লড়ে যাচ্ছে সত্যের জন্য, এই দেশকে আবার শান্তির পথে ফেরাতে। কারণ বাংলাদেশ কখনো হাল ছাড়ে না। আমরা সবাই চাই আগুন নয়, আলোর বাংলাদেশ। আমরা সবাই চাই ভয় নয়, ভবিষ্যতের বাংলাদেশ। সময় এখনই আমরা নিজেদেরকে প্রশ্ন করি, এই পথ কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? আজ সময় এসেছে নিজেকে থামিয়ে ভাবার। আমরা কি সত্যিই সঠিক পথে হাঁটছি? আগুন নয়, আলোয় ভরা এক বাংলাদেশই তো ছিল আমাদের স্বপ্ন, যেখানে মানুষ বাঁচবে নিরাপদে, শিশুরা হাসবে ভয় ছাড়া। কিন্তু সেই স্বপ্ন এখন ধোঁয়ায় ঢাকা। তবুও আশার আলো নিভে যায়নি, কারণ পরিবর্তন শুরু হয় একটা প্রশ্ন থেকেই, এই পথ আসলে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? বাংলাদেশের বর্তমান অবস্থা, এটা শুধু খবর নয়, এটা আমাদের গল্প। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারো তোমাদের বন্ধুদের সাথে। সর্বশেষ তোমাদেরকে বলি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।